উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে একাদশ এবং দ্বাদশ শ্রেণী দু হাজার চব্বিশে যে নতুন সিলেবাস তৈরি করেছে, সেই নতুন সিলেবাসের ভিত্তিতে পরীক্ষা হবে চারটে সেমিস্টারে, ক্লাস ইলেভেনের দুটো এবং টুয়েলভের দুটো। তো একাদশ শ্রেণী বা ইলেভেনের যে প্রথম সেমিস্টারটা সেটা সম্পূর্ণ এমসিকিউ এর উপর ভিত্তি করে হবে এবং দ্বাদশ শ্রেণীর যে প্রথম অর্থাৎ থার্ড সেমিস্টার যেটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ এমসিকিউর উপর ভিত্তি করে হবে এবং প্রত্যেকটা এমসিকিউ প্রশ্নের মান থাকবে কিন্তু এক নম্বরের। এবং এই যে এমসিকিউ গুলো হবে এগুলো সাধারণ টাইপের নয়, বিভিন্ন প্রকারের এমসিকিউ থাকবে বলে শিক্ষা সংসদ কিন্তু জানিয়েছে। তো কত রকমের এমসিকিউ প্রশ্ন হতে পারে বা এই এমসিকিউ কত রকমের আসবে সেটা আমি তোমাদের এখানে আলোচনা করব। পর্ষদ সেরকম নির্দেশ নির্দেশ দিয়ে দিয়েছে বা শিক্ষা সংসদ সেরকম নির্দেশ নির্দেশ তোমাদের দিয়েছে, সেই অনুযায়ী তোমরা প্রত্যেকটা প্রকার কিন্তু আমি যে আলোচনা করব সেগুলো কিন্তু ভালোভাবে জেনে নেবে, তাহলে তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে কিন্তু অনেক সুবিধা হবে। এবং প্রত্যেকটা এমসিকিউর প্রকারভেদ আমি এখানে বিস্তারিত আলোচনা করব, উদাহরণ সহযোগে আলোচনা করব। তোমাদের তোমরা কিন্তু ভিডিওটা মন দিয়ে কিন্তু দেখবে। চলো আমরা কত রকমের এমসিকিউ আসতে পারে হ্যাঁ বা আসবে সেটা আমি আলোচনা করছি। যে এমসিকিউ রয়েছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা মাল্টিপল চয়েস যে কোশ্চেনগুলো রয়েছে, অর্থাৎ বিকল্প উত্তর এখানে দেওয়া থাকবে, সেগুলো থেকে তোমাদের প্রশ্নগুলোকে প্রশ্নগুলোর যে উত্তর হবে সেগুলো কিন্তু তোমাদেরকে চুজ করতে হবে। চুজ করে কিন্তু সঠিক উত্তরটি তোমাদের কিন্তু ওখানে দাগ দিতে হবে। তো এমসিকিউ প্রকারভেদ কত রকমের এমসিকিউ এখানে আসবে? সাধারণত ন প্রকারের এমসিকিউ এখানে আসার সম্ভাবনা রয়েছে। প্রথমটা হচ্ছে সাধারণ প্রকার অর্থাৎ জেনারেল টাইপ, শূন্যস্থান পূরণ fill in the blanks type, বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাও কলাম ম্যাচিং, ক্রমানুসারে সাজাও rearrangement of the sentence type, বিবৃতি ও কারণ বা ব্যাখ্যামূলক প্রশ্ন অ্যাসার্ট অ্যান্ড রিজনিং টাইপ, দুটি বাক্য বা বিবৃতির মধ্যে সম্পর্ক নির্ণয় রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্ট টাইপ, সত্য মিথ্যা নির্বাচন ট্রু অ্যান্ড ফলস টাইপ, চিত্র বা প্রবাহ চিত্র ভিত্তিক প্রশ্ন diagram and chart base type, এবং লাস্ট যেটা হচ্ছে ঘটনা পাঠ অর্থাৎ কেস স্টাডি। এই রকমের তোমাদের এমসিকিউ টাইপ কিন্তু এত রকমের থাকবে। তোমাদের কিন্তু বিকল্প থেকে বিকল্প উত্তরগুলো থেকে সঠিক উত্তরটা তোমাদের কিন্তু বেছে নিয়ে তোমাদের কিন্তু লিখতে হবে বা তোমাদের দাগ দিতে হবে। চলো আমরা প্রত্যেকটা প্রশ্ন এবারে প্রত্যেকটা টাইপ আমরা এবারে আলোচনা করি। প্রথম টাইপ আসছে সাধারণ প্রকার জেনারেল টাইপ। এখানে বিকল্পগুলো একটা প্রশ্ন দেওয়া থাকবে, তার থেকে বিকল্প উত্তরগুলো দেওয়া থেকে সঠিক উত্তরটা তোমাদের বেছে নিতে হবে। এটা তোমরা প্রায় অভ্যস্ত, এরূপ প্রকারের তোমরা করেছো, ঠিক আছে, পরবর্তী, সুতরাং এটাও খুব একটা অসুবিধা হওয়া তোমাদের কথা নয় আর কি।
প্রথম প্রশ্ন দেখো, পরিবেশে সমস্ত শক্তির উৎস হলো ব্যাকটেরিয়া ও ছত্রাক, সবুজ উদ্ভিদ, সূর্য, প্রাণী। এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত শক্তির উৎস হলো সূর্য, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে কিন্তু সিএরটা। দু নম্বর প্রশ্নে যেটা রয়েছে, নিম্নলিখিত গল্পগুলির মধ্যে কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা? ছুটি, ডাকঘর, উভয়ে, কোনটিই নয়। এখানে কিন্তু ছুটি এবং ডাকঘর দুটোই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প, তাই সঠিক উত্তর হচ্ছে কিন্তু সিএরটা। নিম্নলিখিত কোনটি শক্তি উৎপাদনকারী খাদ্য নয়? শর্করা, ভিটামিন ও খনিজ লবণ, প্রোটিন, ফ্যাট। এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে ভিটামিন এবং খনিজ লবণ। এটি থেকে আমরা কোনো, এই খাবারটি থেকে আমরা কোনো শক্তি পাই না, তাহলে সঠিক উত্তর হচ্ছে বি। পৃথিবী নিজের অক্ষের উপর কত ডিগ্রি কোণ করে ঘোরে? সাড়ে তেইশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, সাড়ে ছেষট্টি ডিগ্রি, জিরো ডিগ্রি। সঠিক উত্তর হচ্ছে কিন্তু এটা সাড়ে তেইশ ডিগ্রি কোণ করে কিন্তু ঘোরে। তাহলে তোমরা এটা বুঝতে পারছো, এই প্রকারের কিন্তু তোমাদের জেনারেল টাইপ যেটা তোমরা এতদিন করে এসছো সেরকমের প্রশ্ন কিন্তু এখানে থাকবে। এরপর আমরা আসছি শূন্যস্থান পূরণ করো, ফিল ইন the blanks, অর্থাৎ এখানে যে প্রশ্নটা দেওয়া থাকবে তাতে শূন্যস্থান দেওয়া থাকবে, কোনো সংজ্ঞা হতে পারে বা কোনো অন্য কোনো তোমার শূন্যস্থান হতে পারে, যার উত্তর এখানে দেওয়া থাকবে। একটা হতে পারে, দুটো হতে পারে, তিনটে হতে পারে, সেগুলো কিন্তু শূন্যস্থানগুলো দেওয়া থাকবে, তার উত্তরও কিন্তু বিকল্পতে দেওয়া থাকবে, সেখান থেকে সঠিক উত্তরটা বেছে তোমাদের কিন্তু লিখতে হবে। যেমন দেখো, মানুষের রক্তে ড্যাশ রঞ্জক পদার্থ থাকে, হিমোগ্লোবিন, হিমোসায়ানাইন, মেলানিন, ক্লোরোফিল। সঠিক উত্তর হচ্ছে কিন্তু হিমোগ্লোবিন। এরপর দেখো, ভুবন উষ্ণায়নের জন্য দায়ী প্রধান গ্যাসটি হলো S O two, C F C, C O two, জলীয় বাষ্প। প্রধান গ্যাসটি হচ্ছে সিও টু। তিন নম্বর যে প্রশ্নটা হচ্ছে, ড্যাশ হলো কোনো পরিবাহী রোধের একক, ampere, joule, volt, ohm. Ohm হলো কোনো পরিবাহীর রোধের একক। তিন নম্বর যেটা রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির জলে, এই অম্ল বৃষ্টির জলে ড্যাশ ও ড্যাশ অ্যাসিড থাকে। এখানে কিন্তু দুটো শূন্যস্থান দেওয়া আছে, এরকম তিনটেও থাকতে পারে। এতে হাইড্রোক্লোরিক অ্যাসিড ও সালফিউরিক অ্যাসিড, বিতে নাইট্রিক অ্যাসিড ও সালফিউরিক অ্যাসিড, সিতে নাইট্রিক অ্যাসিড ও হাইড্রোক্লোরিক অ্যাসিড, ডিতে সাইট্রিক অ্যাসিড ও হাইড্রোক্লোরিক অ্যাসিড। সঠিক উত্তর হচ্ছে বি এটা নাইট্রিক অ্যাসিড ও সালফিউরিক অ্যাসিড। তাহলে এরকম তোমাদের শূন্যস্থানগুলো থাকবে। এরপর আমরা আসছি বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মেলাও বা এ স্তম্ভ বি স্তম্ভ মেলাও। এখানে কিন্তু তোমাদের দুটো স্তম্ভ দেওয়া থাকবে, সেই স্তম্ভে যেমন দেখছি প্রশ্ন, প্রশ্নটা দেখো তোমরা, দুটো স্তম্ভ এখানে দেওয়া আছে। এই স্তম্ভগুলোতে তোমাদের একদিকে ঘটনা বা প্রশ্ন দেওয়া থাকবে, আরেকদিকে যে উত্তরগুলো সেগুলো তোমাদের দেওয়া থাকবে। দুটো স্তম্ভে তোমাদের কিন্তু সঠিক জোড়টা তোমাদের কিন্তু নির্ণয় করতে হবে। নির্ণয় করে কিন্তু সঠিক উত্তরটা এখানে বেছে নিয়ে তোমাদের কিন্তু লিখতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছ পানিপথের প্রথম যুদ্ধ, এখানে লেখা আছে পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। বক্সারের যুদ্ধ এখানে দুয়ে লেখা আছে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। পলাশির যুদ্ধ এখানে তৃতীয়তে লেখা আছে সতেরোশো সাতান্ন। হলদিঘাটের যুদ্ধ সতেরোশো চৌষট্টি। এরকম তোমাদের দেওয়া থাকবে। এরপর দেখো পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, সুতরাং এ এর সঙ্গে দুইয়েরটা ঠিক। বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি, বি এর সঙ্গে চারেরটা ঠিক। পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন, এটা ঠিকই আছে, সি এর সঙ্গে তিন নাম্বার। হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর, সুতরাং এটা হচ্ছে ডি এরটা ওয়ান। তো এখানে যে চারটে বিকল্প দেওয়া আছে তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে ডি এরটা। এভাবেও থাকতে পারে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, স্তম্ভ বি স্তম্ভ। সত্য বিলোপ নীতি প্রবর্তন করেন লর্ড ডালহৌসি, সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন লর্ড বেন্টিং, পাট্টা ও কবুলিয়ত কবুলিয়ত প্রবর্তন করেন শের শাহ, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড ওয়ে লর্ড কর্নওয়ালিস। এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব সঠিক দেওয়া আছে, সুতরাং এখানে যে বিকল্প যে উত্তরগুলো রয়েছে তার মধ্যে সঠিক হবে কিন্তু এটা। তাহলে এভাবে তোমাদের কিন্তু দেওয়া থাকবে, তোমাদের কিন্তু সেখান থেকে উত্তরগুলোকে বেছে নিতে হবে, অর্থাৎ কলাম ম্যাচিং টাইপ। এরপরে আমরা যেটা আসছি সেটা হচ্ছে ক্রম অনুসারে সাজাও, রিঅ্যারেঞ্জমেন্ট অফ the sentence, অর্থাৎ ক্রমানুসারে সাজানো বিষয়গুলির বিকল্প উত্তর বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। অর্থাৎ বা তোমাদের ঘটনাগুলো বা ক্রম অনুসারে যে বিষয়গুলো আছে সেগুলো তোমাদের পরপর দেওয়া থাকবে। যেমন এখানে আমরা দেখছি যে এক নম্বরে যেটা রয়েছে মানবদেহে পুষ্টির সঠিক পর্যায়ক্রমগুলি, এখানে কিন্তু দেখো দেওয়া রয়েছে পরপর, তোমাদের তোমাদের সঠিক উত্তরটা বেছে নিতে হবে। এখানের মধ্যে সঠিক উত্তর যেটা রয়েছে খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ, বহিষ্করণ, এই তিন নম্বরেরটা কিন্তু সঠিক। পরের প্রশ্নটাতে দেখো তোমরা এখানে বায়ুমণ্ডলের স্তরগুলিকে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে ক্রম অনুসারে সাজাও বা ক্রমানুসারে সাজাও। এখানে কিন্তু তোমাদের যে ইয়েগুলো তোমাদের স্তরগুলো সেই স্তরগুলো কিন্তু দেওয়া আছে। এবার তোমাদেরকে কিন্তু ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে ক্রমশ যাওয়ার জন্য যে স্তরগুলো সেগুলো কিন্তু তোমাদেরকে বেছে নিতে হবে। যেমন প্রথমে রয়েছে ট্রপোস্ফিয়ার, সি এরটা প্রথম হবে, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার বি এরটা হবে, তারপর হচ্ছে থার্মোস্ফিয়ার হবে, তারপর হচ্ছে ডি এরটা হবে মেসোস্ফিয়ার, তারপরে এরটা হবে থার্মোস্ফিয়ার, তারপর শেষে হবে এক্সোস্ফিয়ার এরটা। অর্থাৎ আমরা এখানে যে চারটে বিকল্প দেওয়া আছে তার মধ্যে তোমাদের বেছে নিতে হবে কিন্তু ডি এরটা। তাহলে এইভাবেও তোমাদের কিন্তু কি থাকতে পারে, তোমাদের কিন্তু বিষয়গুলো এখানে দিয়ে দিবে এবং সেই অনুযায়ী তোমাদের সাজিয়ে নিতে হবে, অথবা তোমাদের সাজিয়ে দেওয়া থাকবে, সঠিক উত্তরটাকে কিন্তু বেছে নিতে হবে। এটা হচ্ছে রিঅ্যারেঞ্জমেন্ট অফ the sentence বা ক্রম অনুসারে সাজাও। এরপরে পাঁচ নম্বরে আসছে বিবৃতি ও কারণ বা ব্যাখ্যামূলক প্রশ্ন, অ্যাসার্টেন রিজনিং টাইপ। একটি বিবৃতি এবং একটি কারণ বা যুক্তি দেওয়া থাকবে। বিবৃতি বা কারণ বা ব্যাখ্যা বিবেচনা করে বিকল্প উত্তরগুলি থেকে সঠিক উত্তরটি তোমাকে নির্বাচন করতে হবে তোমাদের। যেমন দেখো এখানে একটা দিয়েছি আমি, বিবৃতি এতে বলা হচ্ছে অ্যাসার্টেন যেটা মানুষের রক্ত লাল বর্ণের হয়, কারণ দেওয়া আছে রিজনিং হিসাবে মানুষের লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন থাকে। এখানে চারটে অপশন দেওয়া আছে, দেখো এ ও আর দুটি সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। তারপরে বিটাতে দেওয়া আছে এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা নয়, এ সঠিক ও আর ভুল, এ ভুল আর সঠিক। এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রথম অ্যান্সারটা হচ্ছে সঠিক, দুটোই সঠিক এবং আর যেটা রয়েছে সেটা হচ্ছে এর কিন্তু সঠিক ব্যাখ্যা, অর্থাৎ মানুষের রক্তের রং লাল হচ্ছে হিমোগ্লোবিন নামক রঞ্জক পদার্থ থাকার জন্য। এরপরে আমরা আসছি দু নম্বর যেটাতে রয়েছে উক্তি যুক্তিভাবেও থাকতে পারে। নদীর উচ্চ গতিতে জলের গতিবেগ বেশি থাকে, নদীর মোহনায় বদ্বীপ গঠিত হয়। এ ও আর দুটি সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। এ ও আর দুটি সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা নয়। সিতে যেটা রয়েছে এ সঠিক আর ভুল, ডিতে যেটা রয়েছে এ ভুল ও আর সঠিক। এখানে দেখতে পাচ্ছ দুটোই তোমাদের নদীর যে গতি রয়েছে, উচ্চ গতি, নিম্ন গতি, মধ্যগতি, যে নদীর গতি যে তিনটে ভাগ রয়েছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নদীর উচ্চ গতিতে জলের গতি বেশি থাকে এবং নদীর মোহনায় বদ্বীপ গঠিত হয়। দুটো উক্তি কিন্তু সঠিক, কিন্তু এই বদ্বীপ গঠনের ক্ষেত্রে উপযুক্ত যে কারণ বদ্বীপ গঠন সেটা কিন্তু এটাকে কিন্তু মানে কারণ হিসাবে দেখা হয় না। অর্থাৎ ব্যাখ্যা দুটো সঠিক কিন্তু আটটা এর কিন্তু সঠিক ব্যাখ্যা নয়। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে কিন্তু বিয়েরটা। এগুলো কিন্তু তোমাদের একটু ভালো করে দেখে নিতে হবে, নইলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থেকেই যাবে। খুব তাড়াহুড়ো না করে একটু ভালো করে বুঝলেই কিন্তু এগুলো হয়ে যাবে। এরপর আসছি দুটি বাক্য বা বিবৃতির মধ্যে সম্পর্ক, অর্থাৎ দুটি বাক্য বা বিবৃতি এখানে দেওয়া থাকবে, তাদের মধ্যে যদি কোনো সম্পর্ক থাকে সেটা তোমাকে নির্ণয় করতে হবে এবং সঠিক উত্তরটি বিকল্পগুলো থেকে বেছে নিতে হবে। যেমন কোনো বদ্ধ পাত্রে গ্যাসের চাপ হ্রাস করা হলো। দু নম্বর বিবৃতি হচ্ছে গ্যাসের আয়তন বৃদ্ধি পায়। বিবৃতি এ ও বিবৃতি টু এর মধ্যে সম্পর্ক সমানুপাতিক। বিবৃতি এ ও বিবৃতি দুই এর মধ্যে সম্পর্ক ব্যস্তানুপাতিক। বিবৃতি এ হলো একটি কারণ, বিবৃতি টু হলো তার ফল। বিবৃতি ওয়ান ও বিবৃতি টু এর মধ্যে কোনো সম্পর্ক নেই। এখানে আমরা সঠিক উত্তর দেখতে পাচ্ছি যে গ্যাসের যদি চাপ বাড়ানো হয় তাহলে আয়তন, চাপ হ্রাস করা হয় তাহলে আয়তন কিন্তু বাড়বে, আবার যদি চাপ বাড়ানো হয় তাহলে আয়তন কিন্তু কমে যাবে, অর্থাৎ সম্পর্ক ব্যস্তানুপাতিক, অর্থাৎ বিয়েরটা কিন্তু সঠিক। এরপর আমরা আসছি দেখি দুধ একটি সুষম খাদ্য, দুধে ভিটামিন সি এবং লৌহ পর্যাপ্ত পরিমাণে থাকে না। তোমরা এখানে দেখতেই পারছো যে এই যে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্য থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। বিবৃতি ওয়ান ও বিবৃতি টু পরস্পর বিরোধী। বিবৃতি টু হলো বিবৃতি ওয়ান এর কারণ, বিবৃতি ওয়ান ভুল কিন্তু বিবৃতি টু সঠিক। বিবৃতি ওয়ান ও বিবৃতি টু দুটি স্বাধীন বিবৃতি বা উক্তি। এখানে যেটা হবে সেটা আমরা দেখতে পাচ্ছি দুধকে সুষম খাদ্য বলা হয় না, কারণ এখানে সি এবং ভিটামিন সি এবং লৌহ পর্যাপ্ত পরিমাণে থাকে না, তার জন্য সুষম খাদ্য বলা হয়। তার প্রথম বিবৃতিটা কিন্তু ভুল।
কিন্তু দ্বিতীয় যে বিবৃতিটা সেটা হচ্ছে কিন্তু সঠিক। তাহলে সঠিক উত্তর হবে কিন্তু সি এরটা। এরপর আমরা আসছি সাথে সত্য মিথ্যা বা ট্রু ফলস নির্ণয় করো। এটা তোমরা মোটামুটি জানো, তবে এটা এমসিকিউর ক্ষেত্রে তোমরা কখনো করনি। তো এখানে একটাও দেওয়া থাকতে পারে অথবা অনেকগুলোও দেওয়া থাকতে পারে, সেখান থেকে তোমাদের বিকল্প উত্তরটা সঠিকভাবে বেছে নিতে হবে। যেমন এখানে দেখো একটাই বেছে নিতে হবে, নিচের কোনো কোন বিবৃতিটি স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কিত সঠিক নয়। এটি পঞ্চাশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত, এতে ওজোন গ্যাসের স্তর রয়েছে, এটি মেসোস্ফিয়ারের উপরে অবস্থিত, এই স্তরটি প্রায় মেঘমুক্ত। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সি এরটা ভুল দেওয়া আছে। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারের বিবৃতি যেটা রয়েছে সেই বিবৃতিতে স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কিত কোনটা সঠিক নয় না সি এরটা সঠিক নয়, এতে এটা ভুল রয়েছে, এটি তোমাদের দাগ দিতে হবে। আবার এভাবেও থাকতে পারে, বিবৃতি ওয়ান লোহার অভাবে অ্যানিমিয়া হয়, বিবৃতি টু আয়োডিনের আধিক্যে গয়টার হয়, বিবৃতি থ্রি ক্যালসিয়ামের অভাবে অস্থি গঠন হয় না, বিবৃতি ফোর পটাশিয়ামের আধিক্যে অনিয়মিত হৃদস্পন্দন হয়। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বিবৃতিগুলো পরপর ট্রু ফলস ট্রু ফলস বা সত্য মিথ্যা হিসাবে বাংলাতেও এগুলো থাকতে পারে। হুম, বাংলাতেও এগুলো থাকতে পারে সত্য মিথ্যা হিসাবে। এখানে ট্রু ফলস হিসাবে দিয়ে দেওয়া আছে। ট্রু হচ্ছে ট্রি, মানে ট্রুর জন্য টি আর ফলসের জন্য এফ। এখানে সত্য মিথ্যা এরকমও কিন্তু দেওয়া থাকতে পারে। তাহলে এক্ষেত্রে আমরা দেখছি যে প্রথম বিবৃতি যেটা রয়েছে সেটা সত্য, লোহার অভাবে অ্যানিমিয়া গঠিত হয়, কিন্তু বিবৃতি টু যেটা রয়েছে সেটা কিন্তু ফলস। আবার বিবৃতি থ্রি যেটা রয়েছে সেটা কিন্তু সত্য, আবার বিবৃতি ফোর যেটা রয়েছে সেটা কিন্তু মিথ্যা। তাহলে সত্য মিথ্যা সত্য মিথ্যা, অর্থাৎ যেটা আমরা দেখছি এখানে কিন্তু হবে সি এরটা অ্যান্সার। তাহলে এভাবে সত্য মিথ্যা তোমাদের থাকবে, তোমাদের সেখানে কিন্তু সঠিক উত্তরটা বেছে নিতে হবে। এগুলো একটুকু তাড়াহুড়ো করবে না, একটুকু সময় নিয়ে এগুলো করবে। এরপরে আমরা আসি আট নম্বর যেটা রয়েছে চিত্র বা প্রবাহ চিত্র ভিত্তিক প্রশ্ন, diagram and chart base type. এখানে চিত্র বা প্রবাহ চিত্র দেওয়া থাকবে, সেই প্রবাহ চিত্রে কোন একটা অপশন হয়তো দেওয়া থাকবে না, সেটা তোমাদের দিতে হবে, অথবা সঠিক যে প্রবাহ চিত্র রয়েছে সেটা তোমাদেরকে নির্বাচন করে নিতে হবে। যেমন দেখো এখানে রয়েছে ডায়াগ্রাম যেটা আমরা দেখছি, ভারতের প্রদত্ত মানচিত্রে চিহ্নিত অংশে পর্বতের নামটি লেখো। এখানে একটা ভারতের মানচিত্র দেওয়া আছে, তাতে লাল অংশ একটি চিহ্নিত করা আছে। এখানে পর্বতটির এই পর্বতটির নাম কি? এতে দেওয়া আছে শিবালিক পর্বত, বিতে বিন্ধ্য পর্বত, সিতে কারাকোরাম, ডিতে পশ্চিমঘাট পর্বত। তো এখানে যে পর্বতটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু বিন্ধ্য পর্বত। তাহলে সঠিক উত্তর হবে কিন্তু বি। অর্থাৎ এই ডায়াগ্রামটা দেখে তোমাকে কিন্তু উত্তরটা সঠিকভাবে নির্বাচন করতে হবে। এভাবেও থাকতে পারে চিত্র থেকে জিজ্ঞাসা সূচক স্থানে সঠিক নামটি চিহ্নিত করো। এখানে দেখতে পাচ্ছ তোমাদের মানুষের হৃৎপিণ্ডের একটি প্রস্থচ্ছেদ দেওয়া আছে, তাতে যে প্রকোষ্ঠটা রয়েছে সেই প্রকোষ্ঠতে অ্যারো চিহ্ন দিয়ে একটা বক্স করে এখানে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এই প্রকোষ্ঠের নাম কি হবে। এখানে অ্যান্সার হিসেবে দেওয়া আছে এতে বাম অলিন্দ, বিতে ডান অলিন্দ, সিতে ডান নিলয়, ডিতে বাম নিলয়। সঠিক উত্তরটা হচ্ছে কিন্তু ডান অলিন্দ। তাহলে চিত্রতে এভাবে থাকতে পারে। প্রবাহ চিত্র যেগুলো ফ্লো চার্ট যেগুলো রয়েছে সেখানে কিন্তু দেখো, যেমন শিশুর গ্রোথ চার্টের সঠিক চিত্র নিম্নরূপ এক্স ও ওয়াই অক্ষ অনুসারে। এখানে দেখো এতে দেওয়া আছে উচ্চতা এক্স অক্ষে এবং ওজনকে এক্স অক্ষে রেখে গ্রাফ তৈরি করা হয়েছে। তারপরে বিতে যেটা রয়েছে ওজনকে ওয়াই অক্ষে এবং বয়সকে এক্স অক্ষে রেখে গ্রাফ তৈরি করা হয়েছে। সি এর ক্ষেত্রে উচ্চতাকে ওয়াই অক্ষে এবং দেহের বৃদ্ধিকে এক্স অক্ষে রেখে গ্রাফ তৈরি করা হয়েছে। ডিতে যেটা করা হয়েছে ওয়াই অক্ষে বয়স এবং এক্স অক্ষে উচ্চতা রেখে গ্রাফ তৈরি করা হয়েছে। তো শিশুর গ্রোথ চার্টের ক্ষেত্রে সঠিক চিত্রটা হলো কিন্তু বিএরটা, ওয়াই অক্ষে ওজন এবং এক্স অক্ষে বয়স পুট করে গ্রাফ তৈরি করতে হবে। এরপর দেখো এখানে একটা প্রবাহ চিত্র দেওয়া আছে, এই প্রবাহ চিত্রের মধ্যে অর্থাৎ প্রকারভেদ একটা দেওয়া আছে, সেটা চারটে দেওয়া আছে, কোনটা ঠিক, সঠিক প্রকারভেদটি বিকল্পগুলি থেকে নির্বাচন করো। অপুষ্টি এতে দেওয়া আছে অতিপুষ্টি, অপুষ্টির ভাগ হচ্ছে তিনটে, অতিপুষ্টি, অপপুষ্টি, অসমপুষ্টি। বিতে অতিপুষ্টি তিনটি ভাগ, অপুষ্টি, অপপুষ্টি, অসমপুষ্টি। সিতে অসমপুষ্টি, অতিপুষ্টি, অপপুষ্টি, অপপুষ্টি। ডিতে হচ্ছে অপপুষ্টি তিনটি ভাগ, এটি হচ্ছে অতিপুষ্টি, অপুষ্টি আর অসমপুষ্টি। এই চারটে তোমাদের যে প্রকারভেদ দেওয়া আছে তার মধ্যে তোমরা বুঝতেই পারছো এখানে সঠিক যেটা, যারা নিউট্রিশনের স্টুডেন্ট রয়েছে তারা বুঝতেই পারবে ডিএরটা। তো অপপুষ্টিকে তিনটে ভাগে ভাগ করা হয়, অতিপুষ্টি, অপুষ্টি বা অনুপুষ্টি আর অসম পুষ্টি। তাহলে এরকমও কিন্তু তোমাদের চার্টে কিন্তু থাকতে পারে, সেখান থেকে সঠিক উত্তরটা কিন্তু বেছে নিতে হবে। এরপরে আমরা আসছি লাস্ট যেটা রয়েছে কেস স্টাডি, অর্থাৎ ঘটনা পাঠ, ঘটনা একটি দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের প্রশ্নের প্রশ্ন দেওয়া থাকবে এবং সেই প্রশ্নের বিকল্প উত্তর চারটে থাকবে, সেখান থেকে সঠিক উত্তরটা কিন্তু বেছে নিতে হবে। চলো আমরা একটা দেখে নিই সোজা করে, তোমাদের এখানে দেখানো হয়েছে যাতে তোমরা সহজে বুঝতে পারো। একে দেওয়া আছে যেটা, এক্স রে পরীক্ষার মাধ্যমে শিশুটির বাঁকা হাড়ের গঠন দেখে ডাক্তার চিহ্নিত করলেন শিশুটি রিকেট রোগে ভুগছে। শিশুটির দেহে যে ভিটামিনের অভাব রয়েছে সেটি হলো vitamin A, vitamin D, vitamin C, vitamin B. Ricket রোগে ভুগছে, সুতরাং তোমরা বুঝতেই পারছো যে ভিটামিন ডি এর অভাব রয়েছে শিশুটির মধ্যে, সুতরাং এখানে সঠিক উত্তর হলো কিন্তু বিএডটি।
দ্বিতীয় যেটা দিয়েছি, তুমি পুকুরে দাঁড়িয়ে, একটি পুকুরে দাঁড়িয়ে তুমি দেখলে জেলেরা জাল দিয়ে পুকুরে মাছ ধরছে, তাতে বিভিন্ন প্রকারের মাছ উঠে আসছে, যেমন রুই, কাতলা, মৃগেল, পুঁটি, কই, তেলাপিয়া প্রভৃতি। এগুলি কোন প্রকারের জীব বৈচিত্র্য বলে তুমি মনে করো? আলফা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য, গামা বৈচিত্র্য, এগুলির কোনোটি নয়। সঠিক উত্তর হচ্ছে কিন্তু আলফা বৈচিত্র্য। অর্থাৎ এটি পুকুরের মধ্যে মাছের যে প্রকারভেদগুলো থাকে সেটাকে বলা হচ্ছে কিন্তু আলফা বৈচিত্র্য। একটি বাস্তুতন্ত্রের মধ্যে যে জীবের বৈচিত্র্য দেখা যায় সেটিকে আলফা বৈচিত্র্য বলা হয়। তাহলে এরকম ঘটনা প্রবাহ কিন্তু আরো বিভিন্নভাবে থাকতে পারে, তোমাদের কিন্তু ঘাবড়ানোর কোনো দরকার নেই। তোমরা পড়বে ভালো করে এবং সেখান থেকে উত্তরটা দেওয়ার কিন্তু ভেবে একটু উত্তরটা দেওয়ার কিন্তু চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমরা সহজে অ্যান্সারগুলো দিতে পারবে। তোমাদের এই যে নটা টাইপ আমি দিলাম, এর মধ্যে সবগুলোই যে আসবে তারও মানে নেই, তবে অধিকাংশগুলো টাইপগুলোই কিন্তু তোমাদের আসবে এবং তোমরা সেগুলোকে কিন্তু ভালো করে অ্যান্সার তোমরা কিন্তু দেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বন্ধুদের অনেক অনেক শেয়ার করবে, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমি যখন ভিডিওগুলো পাঠাবো যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায় সেজন্য তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। এমসিকিউ প্রকারভেদ নিয়ে যে আজকের ভিডিওটা আলোচনা করলাম সেটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।